আসসালামু আলাইকুম, welcome back to my another blog. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, বিফ বিরিয়ানি। তো এখানে আমি এক কেজি চাল আর এক কেজি গরুর মাংস নিয়েছি। প্রথমে পেঁয়াজগুলো গোল্ডেন কালার করে নিয়ে ভেজে নিয়েছি। তারপরে আদা বাটা দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিব, তারপরে দিয়ে দিলাম রসুন বাটা। আদা রসুন একসঙ্গে আমি বেটে নেই নাই, আলাদা করে নিয়েছি। তো গরুর মাংসে একটু আদা রসুন বাটাটা বেশি পরিমাণে দিতে হয়, তো আমি পরিমাণ মতোই নিয়েছি। আর এখানে লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা, দারচিনি, সাদা এলাচ আমি সবগুলো মশলা একত্র করে নিয়েছি। তারপরে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমার মশলাগুলো ভালোভাবে কষাতে হবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিব অল্প কিছু পরিমাণ হলুদ গুঁড়া। তারপরে দিয়ে দিব যেটা বিরিয়ানির মশলা, রাঁধুনি বিরিয়ানির মশলা যেটা, এটা আমি পুরোটাই দিয়ে দিলাম, কারণ আমি ছোট প্যাকেটটা নিয়ে এসেছি এখানে। কারণ বিরিয়ানির যদি ফ্লেভারটা যদি ভালো না আসে খেতে ভালো লাগে না। তো একটু আমি ঘরোয়া মশলার সঙ্গে একটু রাঁধুনিটাও অ্যাড করে দিলাম। তো আসলে ভালো লাগবে আশা করছি। যারা নতুন রাঁধুনি তারা অবশ্যই দেখবেন, কারণ কাজে আসতে পারে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে আমি কষে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। আর মাংসগুলো আমি একটু আসলে এটা সিনার মাংস বেশি হয়ে গেছে, তো সব কিছু মিলিয়ে আমি আসলে তেল, চর্বি, মাংস, হাড্ডি সব কিছুই আছে, আমি কোনো কিছু বাদ দিইনি, সব নিয়েছি একত্র করে। তো খুব ভালোভাবে আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, অ্যাড করে দিলাম। এখন মশলার সঙ্গে মাংসগুলো আমার আস্তে আস্তে মিশাতে হবে। আমি এখানে প্রথমে পানি অ্যাড করব না, মশলা থেকে যে মাংস থেকে যে পানিটা বের হবে এটা দিয়েই আমি প্রথমত কষে নেব ভালোভাবে, ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আর চুলোর তাপটা আমি মিডিয়ামে রেখে দেব। তো আসলে একা একা ভিডিও করা, রান্না করা খুব কষ্ট হয়, দেখা যায় আমি এক হাতে অনেক সময় করি। তো এখানে আমি খুব ভালোভাবে মশলার সঙ্গে মাংসগুলো ভালোভাবে কষে নেব। বেশ কিছুক্ষণ কষানোর পরে দেখেন মাংস থেকেই অনেকটা পানি বের হয়ে এসেছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তো আস্তে আস্তে আমার কিন্তু মাংসের যে একটা ফ্লেভার, দারুণ একটা ফ্লেভার বের হয়েছে। তো আমি একটু পানি দিয়ে ভালোভাবে কষে সিদ্ধ করে নেব মাংসটা। আর যেহেতু ছোট ছোট টুকরো করা, তো কালারটা দারুণ হয়েছে। আর অল্প করে পানি দিয়ে ফাইনালি আমি কিন্তু মাংসটারে কষে নিলাম। তো কালারটাও দারুণ হয়েছে। তো মাংসটা কষানো কমপ্লিট হয়ে গেলে আমি চাল ধুয়ে রেখেছি, পরে অ্যাড করে দিব। তো সঙ্গেই থাকুন।
তারপরে আমি এখানে পরিমাণ মতো তেল নিয়েছি, আর আগে থেকেই চাল ধুয়ে রেখেছিলাম। এখানে আমি বাজারের চাষি চালটা এখানে নিয়েছি। আর চালগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিব। নেওয়ার পরে আমি পানি, ফুটন্ত গরম পানি অ্যাড করে দিব। আর সম্পূর্ণ মাংসগুলো ঢেলে দিয়ে দিলাম। তারপরে একত্রে চালের সঙ্গে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি ভেজে নিব। তো একটু টাইম নিয়ে আস্তে আস্তে করে একটু ভেজে নিতে হবে। আমি এখানে পানিটা পরিমাণ করে মেপে নিয়েছি। চার পট চালের জন্য আট পট পানি ফুটে নিয়েছি। আর এখানে লবণটা আপনারা টেস্ট করে স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আর ঘি অ্যাড করেছি, তো পরিবেশনের জন্য নিয়ে নেব। ফাইনালি রান্নাটা আমার কমপ্লিট হয়েছে। তো অবশ্যই কেমন হলো আপনাদের মতামত জানাবেন, আর পাশে থাকবেন, সাপোর্ট করবেন আশা করছি। তো বাসার রিভিউ সবার কাছে অনেক ভালো লেগেছে মাশাআল্লাহ। তো খাবারটা ভালো হয়েছিল, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।